গ্যাসটা অন করে দিয়েছি। শুকিয়ে নেওয়া তালের কাতের মধ্যে দিয়ে দিলাম দুশো গ্রাম সুজি, একশো গ্রাম চিনি, অল্প একটু নুন দিয়ে ভালো করে ডোটা বানিয়ে নেবো।
একটা সুন্দর ডো বানিয়ে নেবো।
ডোটা নামিয়ে নিয়ে চলে এসছে এবং ভালো করে মেখে নিয়েছি। নিয়ে কিছু গুজিয়া বানিয়ে নিয়েছি।
গ্যাসটা অন করে দিয়ে ফ্রাইং প্যানের মধ্যে পাঁচশো এমএল জল দিয়ে দিয়েছি। গুজিয়াগুলো দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে দেবো। দশ মিনিট স্টিম করে নেব। এবার নামিয়ে নেবো। বাকিগুলো একই রকম ভাবে স্টিম করে নেবো। ঢাকনা চাপা দিয়ে দেবো।
নামিয়ে নেব। গুজিয়াগুলো নামিয়ে নিয়ে চলে এসেছি, কত সুন্দর লাগছে দেখুন। নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে রেসিপি তালের ঝুড়ি ভাজা, তার জন্য আমি তালের কাঠ ময়দা সুজি নিয়ে দিয়েছি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো অতি অবশ্যই আমাকে ফলো করবে। গ্যাসটা অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তালের কাঠ। দিয়ে দেবো সুজি, দিয়ে দেবো অল্প একটু ময়দা।
নামিয়ে ঠান্ডা করে নেবো। ডোটা বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার ঠান্ডা হয়ে গেলে একটু মেখে নেবো। ডোটা ভালো করে মেখে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। ভাজার জন্য দিয়ে দেবো রিফাইন অয়েল। এবার লেচি কেটে নিয়েছি, ছোট গ্রেটার নিয়েছি। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে ঝুড়িগুলো ভেজে নেব। ঝুড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। একই রকম ভাবে দিয়ে দেবো।
পাকা তালের ঝুড়ি রেডি হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখুন।
বন্ধুরা, আপনারা পাকা তালের ঝুড়িটা এরম ভাবে বাড়িতে করবেন, আর এত সুন্দর মুচমুচে হয়েছে, একবার শুধু ট্রাই করলে বুঝতে পারবেন কত সুন্দর মুচমুচে। দেখুন বন্ধুরা, আর তার সঙ্গে তো বাদাম আছে, মানে এত সুন্দরই খেতে লাগবে। আপনারা যদি একবার পাকা তালের ঝুড়ি তৈরি করেন, যা সুন্দর একবার আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। আ কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এরমভাবে রেসিপি তৈরি করবেন, যা সুন্দর একবার একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, Teste Bharpur Jhumar Ranna Ghar, ক্লিক করেন বেল আইকন এবং নোটিফিকেশন বাটনটি কল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। আজকের রেসিপিটা এই পর্যন্ত। নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের রেসিপি তালের কোকোনাট রোল। তার জন্য উপকরণে নিয়ে নিয়েছি ময়দা, আগে থেকে ভেজে নিয়েছি নারকেলটা, চিনি, খেজুরের গুড় দিয়ে ভেজে নিয়েছি, তালের কাঠ, অল্প একটু নুন। আগে প্রথমে মিশিয়ে নেব। দেড়শো গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো তালের কাঠ। দিয়ে দেবো অল্প একটু নুন, ভালো করে মিশিয়ে নেব। কোকোনাট রোলের জন্য ডোটা রেডি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। এবার ডো থেকে আমি চারটে লেচি কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। এবারে বেলে নেবো। ডোটা আমি বেলে নিলাম, মাঝখান থেকে পুর দিয়ে দেবো।
এবার এই সাইডটা মুড়ে দেবো। অল্প একটু জল লাগিয়ে দিলাম যাতে খুলে যাবে না। গোল করে নিলাম। এবার আবারও জল লাগিয়ে দেবো। রোলটা বানিয়ে নিয়েছি। একই রকম ভাবে বাকিগুলো বানিয়ে নেবো। একই রকম ভাবে বেলে নিলাম। পুরটা দিয়ে দেবো। আবারও জল লাগিয়ে নেবো দু সাইড, দিয়ে মুড়ে দেবো। আবারও জল লাগিয়ে নেবো, দিয়ে চেপে দেবো। যেমন ভাবে রোলটা মুড়ে দেয় দেখতে তেমনই লাগছে। দেখুন রোলটা বানিয়ে নিলাম। লেচিটা বেলে নিলাম। আবারও পুর দিয়ে দেবো। আবারও দু সাইডে জল লাগিয়ে দেবো, দিয়ে মুড়ে দেবো।
কোকোনাট রোলগুলো বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখুন। খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। এবারে কোকোনাট রোলগুলোকে আমি পনেরো মিনিট স্টিম করে নেব। গ্যাসটা অন করে দিয়েছি, দিয়ে ফ্রাইং প্যানের মধ্যে পাঁচশো এম এল জল দিয়ে দিয়েছি। আর রোলগুলো দিয়ে দেবো, দিয়ে পনেরো মিনিট স্টিম করে নেবো। এবার ঢাকনা চাপা দিয়ে দেবো।
পনেরো মিনিট স্টিম করে নিয়েছি। এবার ঢাকনা খুলে দেখাবো কেমন লাগছে। দেখুন কত সুন্দর লাগছে। এবার নামিয়ে নেবো। কোকোনাট রোল রেডি হয়ে গিয়েছে। আর কত সুন্দর লাগছে দেখুন। খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর খেতে খুব সুন্দর লাগে। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছে অতি অবশ্যই আমাকে ফলো করবে। আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।